আসসালামু আলাইকুম। একটা সমস্যার সমাধানে একজন রাজনীতিবিদ আপনাকে সামনে এগিয়ে দিবে এই কারণে যে জীবনের ঝুঁকি বা জীবনের রিস্ক যেটাই আসুক সেটা যেন আপনার ওপর দিয়ে পার হয়ে যায় এবং সে যেন নিরাপদে থাকে। কিন্তু সে পেছন থেকে এমনভাবে আপনাকে পরিচালিত করবে যে দেখে মনে হবে সে আপনার সাথেই আছে, মূলত সে কিন্তু আপনার সাথে নেই। যে সৎ রাজনীতিবিদ সে হয়তো আপনার পাশে থাকতে পারে, কিন্তু অধিকাংশ রাজনীতিবিদরাই স্বার্থপর। তারা আপনাকে সামনে বিপদের মুখে ঠেলে দিয়ে তারা পিছনে থাকবে এবং যদি বিপদ না হয় তখন আপনার পাশে এসে দাঁড়াবে এবং শো করবে যে সে আপনার সাথে আছে এবং সে আপনার অত্যন্ত ভক্ত একজন নেতা। বাস্তব জীবন কিন্তু সম্পূর্ণ এর উল্টা।